আমার ভাইয়েরা, আল্লাহ যে জান্নাত দিবেন, একটু শুধু বর্ণনা শোনেন, তারপরে ফিরে আসতেছি। আমি কিন্তু আমার তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে আছি। এই যে ওলামায়ে কেরাম আছেন, অনেক সময় বক্তা শুরু করে কিন্তু কোথায় যায় বক্তা নিজেও জানে না, গান টান দিয়ে একেবারে ফাটে ফুটে দিয়ে চলে যায়। গ্রামের মানুষ বলে এখন বক্তা আছে ফাটাই টাটা দিয়ে গেছে। কথা কয় না হ্যাঁ, ফাটাফাটির এখানে কিছু নেই। ঠান্ডা মাথায় আলোচনা শোনেন, আমল করেন। আমার ভাইয়েরা, আপনি নিজেই জান্নাত পেয়ে যাবেন। বক্তা ফাটে না কি হয় হোক, ওই সাতক্ষীরার মধ্যে একটা ফাটাইছি, কথা কয় না হ্যাঁ, সাতক্ষীরার মধ্যে যে আব্দুল কাইয়ুম মিয়াজি নামে এক বক্তা, ভাইরাল বক্তা, এই শুনলাম যে কিসের খাওয়া দাওয়া নিয়ে টাকা পয়সা নিয়ে কি গন্ডগোল হয়েছে, ও আর শেষ বক্তাকে নিয়ে ঘর বানিয়েছে। দেখছেন এগুলো কথা, এগুলো আপনার সয়েজ নাই হয় বক্তাকে নিবেন না, কথা কোন ঠিক কিনা? বক্তা টাকা বেশি চেয়েছে নিবেন না, বাংলাদেশে বক্তার অভাব আছে, এ কথা অভাব আছে, বক্তার অভাব নাই, নিবেন না। তারপরে একটা বক্তার দাওয়াত দিয়ে নিয়ে যাওয়ার পরে বক্তাকে আবার এভাবে মারডাং করে বাঁধি থোয়া, আমার ভাই এ শোভনীয় কাজ করেনি। এজন্য কিছু কিছু মহলে আমরা শুনতে পাচ্ছি সাতক্ষীরার যত বক্তা আছে বয়কট, সাতক্ষীরার কোনো বক্তার ওয়াজ শুনবো না। তার কারণ তাদের কাছে গিয়ে আমাদের বক্তারা মাইর খায়, তারা কি আঙ্গুল চষে? কথা কন না কেন? হ্যাঁ, আমরা ওরা যদি আমাদের কাছে আসে, যদি আমরা ধরিয়ে কষি খানিক, তাহলে সাতক্ষীরাবাসী কি ওরা কি করবে? ওরা কি ভালো মনে করবে? এ কথা কন না কেন? আলেমের গায়ে হাত তোলা, এটা কথা বলে। এই জন্য বলেছি ভাই, এখনো দেশ শঙ্কা মুক্ত নয়। খোঁজ নিয়ে দেখেন যারা এই কাজটা করেছে এদের লিঙ্ক কোন জায়গায় আছে সেটা আপনারা ভালো জানেন, খোঁজ নিয়ে দেখেন। কথা বলেন, কথা বলেন। আমার ভাইয়েরা, বিধায় আলেমকে সম্মান করলে আমার রসুলকে সম্মান করা হয়, আমার রসুলকে সম্মান করলে আল্লাহকে সম্মান করা হয়। আর আল্লাহকে যারা সম্মান করে আল্লাহ তাকে দুনিয়াও সুখে রাখে, আখেরাতেও সুখে রাখে। সম্মানিত মুসলমান ভাইয়েরা, বিশাল ভবন, যে ব্যক্তিটা সবারে শেষে জান্নাতে যাবে, সবারে শেষে আর কেউ নাই, এই শেষে যাবে। সবচাইতে ছোট যেটা জান্নাত, ওই জান্নাতটার দৈর্ঘ্য প্রস্থ হলো, হাদিসে পড়েছি আমি, কিন্তু হাদিসে মাস্টার্স করেছি, তাফসিরে মাস্টার্স করেছি, হাদিসে পড়েছি, আমার আল্লাহ ওই ব্যক্তিটারে যেটা একেবারে ছোট্ট জান্নাত, ওই জান্নাতের দৈর্ঘ্য প্রস্থ হবে এই দুনিয়ার মতো দশটা দুনিয়ার চেয়েও বড়। সুবহানাল্লাহ। তো সাড়ে তিন শতকের খাওয়া আছে, কথা কেন কেন? হ্যাঁ, সাড়ে তিন শতকের খাওয়া আছে। এরকম দুনিয়া দশটা দুনিয়ার চেয়ে বড়, যে একেবারে সবচাইতে ছোট জান্নাতটা পাবে।
আল্লাহ একবার, খালি সুবহানাল্লাহ, আল্লাহ একবার করবেন না। আমার ভাইয়ারা জান্নাতে ঢুকে গেল। জান্নাতের দরওয়াজার মধ্যে হুরেরা লাল বাগিচা, জান্নাতের দরওয়াজা পর্যন্ত জান্নাতি বাগিচা, সবুজ বাগিচা বিছায়া দিয়েছে। স্বামীর অপেক্ষা করতেছে। সুবহানাল্লাহ কর। স্বামীকে অভ্যর্থনা জানাবেন। কি যে ঘ্রাণ ঘরের ভিতরে, কি যে শান্তি রে ভাই। যে ঘরে বসবে ওই ঘরের বিছানাটা খাঁটি স্বর্ণ দিয়ে ওই ঘরের খাটটা তৈরি করা। সুবহানাল্লাহ কন। যে চাদরটা বিছাবে ওই চাদরটা এরকম পৃথিবী কোটি কোটি বার বিক্রি করলেও ওই চাদরের একটা সুতার মূল্য হবে না। হ্যাঁ, এটা সলিমুদ্দির জন্য বরাদ্দ। আল্লাহু আকবার। যে সলিমুদ্দিন দুনিয়ার জমিনে খাটে ঠিক মতন পায় নাই, নামাজ পড়ছে করকরা, ঠিক মতো খাটে ঘুমাতে পারে নাই, করকরা নামাজ ছিল, হালাল খাইছে। গরিবের জীর্ণ গ্রামের জীর্ণ শীর্ণ একটা মানুষ ছিল, রিক্সা চালাইছে, ভ্যান চালাইছে, হাড় ভাঙা পরিশ্রম করে হালাল খাইছে। আল্লাহ দেখেন কত বড় সুখের জায়গা তার জন্য বরাদ্দ করে রেখেছে। সুবহানাল্লাহ কোন। হ্যাঁ আমার ভাইয়েরা, বসবেন বিবিদের সঙ্গে আলাপ আলোচনা, এত সুন্দর আলাপ আলোচনা করার পরে তার জন্য একটা বাগান থাকবে, তার জন্য একটা পানির ঝর্ণা, মধুর ঝর্ণা, শরবতের ঝর্ণা। আমার ভাইয়েরা এরকম মিষ্টি ঝর্ণা, পানির ঝর্ণা থাকবে। ওই ঝর্ণার পার্শ্বে গিয়ে আল্লাহর বান্দা দুলা মিয়া যেমন দুলা মিয়া যেমন প্রথম দিন বিবাহ করতে আসে, ওই ডিজাইনটা দেখেন কিরকম, একবার এভাবে থাকে, একবার এভাবে থাকে, একবার কপালে হাত দেয়, একবার রুমালটা নাকের মধ্যে ধরে, সারে না। দাদি বলছে খবরদার রুমাল যেন সারা হয় না, নাক থেকে ধরছে ঠাসি, রুমাল সারে না। কথা কন না কেন? এ দুলা মিয়া তো দেখেন নাই, যত সরম সব নাকের মধ্যে, এই জন্য নাকের মধ্যে রুমাল দিয়ে যাচ্ছে বিয়ে করার জন্য, রুমাল টানায় না। সরমটা কোন জায়গায় দেখেন আমার ভাইয়ারা। তারপরে একবার দেখবেন চেয়ারের এক সাইডে কাইত হয়ে থাকে, পায়ের উপর পা দিয়ে থাকে। আল্লাহ পাক যাদেরকে জান্নাতে দিবেন, এই জান্নাতীরা ঝর্ণার পার্শ্বে দুলামিয়ার মতো পায়ের উপর পা দিয়ে বসে থাকবে। আর ওই পানির সাগরের ভিতরে পানির এই ঝর্ণা, এই পানির মধ্যে এত স্বচ্ছ পানিগুলো হবে, চকচকা পানি হবে, একেবারে আয়রন মুক্ত পানি, চকচক চকচক করবে। এমন সময় ওই দুলামিয়া শুনতে পাবে, আসসালামু আলাইকুম ইয়া জান্নাতি, ও আল্লাহর জান্নাতি, আপনাকে সালাম। এদিক ওদিক তাকাবে, কোনো মানুষ নাই, কিচ্ছু নাই।
হঠাৎ করে পানির দিকে তাকাবে, রং বেরঙের মাছ টপ টপ মুখ দিয়ে টপ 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 করে বলতেছে, ওরে আল্লাহর জান্নাতি বান্দা, আপনি কি আমারে খাবেন নাকি? সুবহানাল্লাহ কয় না? আর জোরে কয় সুবহানাল্লাহ। যদি বলে হ্যাঁ খাবো, আমার ভাইয়েরা সাথে সাথে বলবে মামলেট খাবেন না, ঝোলওয়ালা না ভুনা খাবেন। এখন আপনি যেটা বলবেন, হাদিস বলছি, যেটা বলবেন সেটাই হয়ে সাথে সাথে জান্নাতি প্লেটের মধ্যে এসে হাজির হয়ে যাবে। জোরে কন সুবহানাল্লাহ, আরো জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কি যে শান্তি সেই জান্নাতে। এই বান আল্লাহর বান্দারে এত শান্তি ভুলে কেমনে নষ্টামি করো রে বান্দা, ফিরে আয় আল্লাহর জান্নাতের দিকে ধাবিত হ। কেননা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাড়ি হলো জান্নাত, আমাদেরকে আবার জান্নাতেই ফিরে যেতে হবে। আমাদের বাড়ি কোথায়? জান্নাত। আমাদের বাড়ি, ফিরে যেতে হবে জান্নাতে। মুমিন হতে গেলে বিশ্বাস করতে হবে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা অদৃশ্যে ঈমান আনে এবং সালাত কায়েম করে, সালাত কায়েম করে। এখানে তো তিন ঘন্টা আলোচনা, কয় না কথা কয় না কেন? সালাতের আলোচনা কয় ঘন্টা হবে এখানে? তিন ঘন্টা আলোচনা। শুনবেন না যাবেন? যাবেন না থাকবেন? এই সালাত বিষয়টা নিয়ে আমি তিন ঘন্টা এখানে কথা বলবো। কারা কারা যাবেন হাত তোলেন। না যাবেন কষি। আমার ভাইয়েরা, একটা শুধু আয়াত পড়ে নেই। আল্লাহ রাব্বুল আলামিন একটা মাত্র আয়াত আল্লাহ পাক বলেছেন, ও পৃথিবীর মানুষ তোমরা শোনো, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর। আল্লাহ পাক বলেন, তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত দাও, যে সব নেক কাজ তোমরা নিজেদের কল্যাণার্থে এখানে মানে দুনিয়ার জমিন জিন্দেগিতে করবে, তার সবটুকু রব্বুল আলামিন তোমাদেরকে দিবে।
তার সবটুকু কে দিবেন? আল্লাহ। যা আমরা করবো হিসাব আছে না নাই? হিসাব নাই। এই দুইজনকে দুই পাকে ঘাস কাটার জন্য রাখছে আল্লাহ। এদেরকে দুইটা আমল নামার খাতা দিয়ে রাখছে, একটাই লিখবে নেকি আর একটাই লিখবে বদি, একটাই লিখবে নেক আর একটা লিখবে কি গোনা, ঠিক কি না? রাখছেন। শুধু কি এই দুইজনে আছে? আল্লাহর কুদরতি ক্যামেরা আছে। সুবহানাল্লাহ কয় না? আল্লাহর কি আছে? কুদরতি ক্যামেরা আছে। এখন এই দুইজন যদি না মানেন আপনি, আল্লাহর ক্যামেরাও যদি না মানেন, আমার রব্বুল আলামিন তখন বলবেন, এ মুখ অফ হয়ে যা, বন্ধ হয়ে যা, হাতরে কথা বল, আঙ্গুল রে কথা বল। ইউনফিকুন, আল্লাহ বলছেন যে জীবন উপকরণের জন্য আল্লাহ পাক যা দান করেছে তা হতে ব্যয় করে। সুবহানাল্লাহ কোন, আর জোরে কোন সুবহানাল্লাহ। এই যে এটা তাফসীর মাহফিল, এটা খরচ আছে না নাই? কথা কোন আছে না নাই? আপনি যদি এই তাফসীর মাহফিলের এই খরচের জন্য দশ টাকা পারেন, পঞ্চাশ, একশো, দুইশো, পাঁচশো, হাজার পারেন, আমার ভাইয়েরা, এটা কিয়ামতের ময়দানে, এটা হলো মুমিনদের গুণ। মুমিনেরা এই কাজগুলো করে, মুমিনরা দান করে, মুমিনরা সহযোগিতা করে ইসলামের জন্য। এগুলো কিয়ামতের ময়দানে সদকায়ে জারিয়ার কাজ করে। জোরে কোন সুবহানাল্লাহ। এগুলো বিশাল হয়ে কিয়ামতের ময়দানে আপনাদের সামনে দাঁড়াবে, আর এগুলোকে ওসিলা করে আল্লাহ জান্নাতের অমীয় সুধা পান করাবেন। সম্মানিত মুসলমান ভাইয়েরা, আমি সেই কথাটা সামনে আসতেছি। মা বোন যেনারা এখনো বসে আছেন, মা গো, আমি জানি আপনারা আলোচনা শুনতেছেন। মা, আমি শুরুতে একটি পয়েন্ট বলেছিলাম যে কোরআনে বর্ণিত নেককার নারীর সাতটা গুণ মনে আছে না নাই? কোরআনে বর্ণিত নেককার নারীর কয়টা গুণ? সাতটা গুণ। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক নম্বরে দিনদারি ও সতী সাধবী, যারা যারা দিনদার এবং সতী সাধবী হওয়া, এই গুণটা দিনদার এবং সতী সাধবী হওয়া, এটা হলো নেককার নারীর এক নাম্বার গুণ। যে নারীটা নেককার হবে ওই নারীটা সতী হবে, ওই নারীটা সাধবী হবে, ওই নারীটা লজ্জাশীল হবে। জোরে বলেন ঠিক কিনা? ওই নারীটাকে আপনি টোকা দিয়ে দেখেন তো, একদিন একটা মানে তাকে একটা অন্যভাবে একটা কথা বলে দেখেন, তাতে চাপা ঠিক থাকে কিনা কথা বলে। কিন্তু যারা নষ্টা, যাদের ওগুলো অভ্যাস আছে, ওদেরকে যত এগুলো বলে ততই তারা মজা পাবে। কিন্তু সতী সাধবী যারা, যারা ইনটেক, স্বামী ছাড়া কারো কাছে কি স্বামী ছাড়া দ্বিতীয় কারো সাথে সম্পর্ক রাখে না, এরকম নারীরা, এদেরকে আল্লাহ ভালোবাসেন, আর এটা হচ্ছে তাদের এই গুণ। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নম্বরে বিশ্বস্ত এবং অনুগত হওয়া, যেগুলো নারী বিশ্বস্ত এবং অনুগত, আমার ভাইয়েরা, অনুগত হওয়া, স্বামীর আনুগত্য যারা করে, স্বামীর কি আনুগত্য যারা করে, এরা হলো কি, এদের হলো গুণ, এরা হলো গুণবতী নারী। কোরআনের বর্ণিত যে গুণগুলো, এই গুণের মধ্যে দুই নাম্বার গুণ হলো তারা আনুগত্য পরায়ণ, তারা বিশ্বস্ত। তিন নম্বরে সতীত্ব এবং সম্পদের হেফাজত করা। যে সমস্ত নারী সতীত্ব এবং সম্পদের হেফাজত করে, এটা হলো তাদের আর একটা গুণ। তারা কখনো নিজের সতীত্বকে বিক্রি করে দেয় না, তারা কখনো সম্পদকে অন্য মানে সম্পদকে তারা অপব্যয় করে না, টাকা পয়সাকে অপব্যয় করে না। আমার ভাইয়েরা, গুণবতী নারী যারা, তারা সতীত্ব হেফাজত করে। সুবহানাল্লাহ কোন। চার নম্বরে পবিত্র এবং চরিত্রবান যারা, পবিত্র এবং চরিত্রবান হওয়া, এটা হলো তাদের চার নাম্বার গুণ। পাঁচ নাম্বার গুণ হলো নিষ্কুলুষ চরিত্রের অধিকারী হওয়া। ছয় নাম্বার গুণ সরল মনা হওয়া। আর সাত নাম্বার গুণ হলো ঘরে অবস্থান করা। যে নারীগুলো ঘরে অবস্থান করে, আমার ভাইয়েরা, এই নারীগুলোর গুণ আল্লাহর কোরআনে এসেছে। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলেছেন যে তোমরা চার দেওয়ালের ভিতরে, মানে পর্দার ভিতরে থাকো, বেহায়া ওই জাহিলিয়াতের যুগের নারীদের মতো বেপরোয়া ঘোরাঘুরি করো না। আমার মায়েরা, এই সাতটা গুণ যাদের ভিতরে আছে, তোমরা জান্নাতি। সুবহানাল্লাহ কোন।